So hey guys and welcome back to Abhishek Ghosh Vlogs. So আজকে এক নতুন একটা দিনে নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। সো আশা করি আমার থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী হতে চলেছে। তো চলো, নতুন বছর পয়লা বৈশাখের প্রত্যেককে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর পড়ে গেছে, বাংলার পয়লা বৈশাখে চলে হয়ে গেল। তো এই বলে আজ দিনটা শুরু করলাম। তো দেখতে থাকো সবাই ব্লগ।
চলে এলাম এখন কালীঘাট মন্দিরে যাবার যে রাস্তা, স্কাই ওয়াক উদ্বোধন হয়ে গেছে। আমার সামনের দিকটা হচ্ছে কালীঘাট আর এদিকটা হচ্ছে যতীন দাস পার্ক মেট্রো। তো এটা হচ্ছে পুরো মিডিল পয়েন্টে একদম। তো এই দেখো দাঁড়িয়ে আছি হচ্ছে একদম স্কাই ওয়াকের সিঁড়ির সামনে। তো তোমাদেরকে একদম স্কাই ওয়াক থেকে শুরু করে মন্দির পর্যন্ত পুরোটাই দেখাবো। এই হচ্ছে মন্দিরে যাবার স্কাই ওয়াকের রাস্তা। তো চলো প্রথমে ওপরের দিকে উঠবো আমরা সিঁড়িটা দিয়ে।
আর এই হচ্ছে সিঁড়ি, সামনে হনুমান সিঁড়ির সামনে।
সিঁড়ির ওপরে ওখানে আছে ইলেকট্রিক সিঁড়ি, যেটা বাংলা কথায় তোমরা সবাই এক কথায় বুঝে যাবে। তো এই দেখো সিঁড়ি থেকে উঠছি, সিঁড়ি থেকে উঠে সামনের দিকে গিয়ে এবার ইলেকট্রিক সিঁড়িটা দিয়ে ওপরে উঠে যাবো। তো চলো ওপরে তোমাদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে পুরো একদম স্কাই ওয়াকের শুরু থেকে শেষ পর্যন্ত তোমায় দেখিয়ে দেবো। আর আমি হাতে ফোনটা দিচ্ছিলাম, সেই সময় কিছু একটা বলছিলাম। আর দেখো উঠতে গিয়ে আমি অ্যাকচুয়ালি পড়ে যাচ্ছিলাম সিঁড়ি থেকে কথা বলতে বলতে তোমাদের সাথে, তো দেখাটা দেখাতে। তো চলো তো সিঁড়ি থেকে প্রথম উপরে যাই। আর এই উদ্বোধনটা হয়েছে অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের আগেই, তো উদ্বোধন হয়ে গেছে, তোমরা সকলেই আসতে পারো। আর নিচের যে রাস্তাটা ছিল ওটা দিয়ে গাড়ি যাওয়ার জন্য এখন পুরো পরিষ্কার, কোনো জঞ্জাট নেই, ঝামেলা নেই ওখানের মধ্যে। আর গাড়ি নিয়ে যে কেউ ভিতরে চলে যাবে, কোনো জ্যাম নেই। আর আমরা যাচ্ছি স্কাই ওয়াকের উপরটা দিয়ে। তো এই রাস্তাটাও অনেকটাই হাঁটা, হাঁটে যেতে হবে অনেকটা, বাট অনেকটা লং ডিস্টেন্স। তো চলো তোমাদেরকে সামনের দিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে এক এক করে দেখাবো। তো চলো ওকে ডাকছিলাম সামনের দিকে তাড়াতাড়ি এগিয়ে আসার জন্য, সামনে এগিয়ে আসলো আমার ক্যামেরাটা ধরে। আর এখানে লেখা আছে কালীঘাট টেম্পল, এদিকে ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে কালীঘাট মন্দিরে যাওয়ার মেন রাস্তা। আর উদ্বোধনের আগে দেখো এখানটা সুন্দর করে সাজানো ছিল ফুল দিয়ে চারিদিকে। আর এটা যেহেতু শুকিয়ে গেছে গরমের জন্য তা খুব তাড়াতাড়ি, তো সেই জন্য ফুলগুলো খুলে ফেলা হচ্ছিলো ওখান থেকে। তো এই যে দেখো তোমাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। আর এখানে মোটামুটি প্রচুর লোক আছে। আর এখানে আমরা নিজেরা কিছু কথা বলছিলাম, আর সেই সময় বাইরে এতটাই সাউন্ড হচ্ছিলো, তো সেই জন্য আমার কাছে সেদিনকে মাইক ইউজ করা হয়নি। সেই জন্য আজকে তোমাদেরকে এটা পুরো ভয়েস ওভার করতে হচ্ছে এই ব্লগটাতে, নাহলে এত বড় ভয়েস ওভার আমি সেইভাবে করি না। বাট দেখো তোমাদের স্কাই, যাই হোক তোমাদের স্কাই ওয়াকের উপর দিয়ে নিয়ে যাচ্ছি এখানে এখন। আর দেখ দেখতে থাকো। আর দু সাইডে পুরো বাড়ি আছে। আর এখানে মোটামুটি গরম তো ভালোই আজকের দিনে, আর সেই ক্ষেত্রে হাওয়াও খুব ভালো সুন্দর চলছে। বাট হাওয়ার জন্য ঠিক আছে হেঁটে হেঁটে যাচ্ছি, বাট ভালোই লাগছে। সাইডে অনেক লোকজন আছে, তারাও সবাই যাচ্ছে মায়ের মন্দির দর্শন করতে, পুজো দিতে। তো চলো আমরাও যাই। আমরা আজকে পুজো দেবো না, পুজো অন্য দিন দেবো, পুজো দেওয়া হয়নি। আগেও তারা কালীঘাটে এসেছি এখানে, তো পুজো দেওয়া হয়েছে, বাট আজকে এখন দেবো না, আজকে খুব একটা টাইম নেই। তো কিছুক্ষণের জন্য তোমাদের যাচ্ছি একবার দেখানোর জন্য এখানে। তো চলো আমার সাথে থাকো, তোমরা তোমাদের নিয়ে যাচ্ছি তোমাদের এক এক করে। এই দেখো সামনে লেখা আছে এখানে হচ্ছে এসপি মুখার্জি রোড, সোজা যেটা নিচে দিয়ে গেলে অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে রাস্তা তার। তো রাস্তাটার মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এখানটা থেকে। এটা সামনের দিকে রাস্তাটা হেঁটে হেঁটে যেতে হবে। আর গেলে তোমরা স্টেপ বাই স্টেপ পর পর এখানে অনেকগুলো লিফট করা আছে, যে লিফটগুলোর সাহায্যে তোমরা এখান থেকে খুব শীঘ্রই নিচে চলে যেতে পারবে, যার যেখানে দরকার এই এখান থেকে। তো এখান থেকে রিফিউজি মার্কেট যাও বা এখান থেকে কালীঘাট থানা যাও, যে যেখানে যাবে সেই দিকে তুমি বেরিয়ে যেতে পারো।
এখান থেকে খুব একটা অসুবিধা হবে না যে স্কাই ওয়াক দিয়ে এলে তোমরা নিচে নামতে পারবে না। একদম প্রথমে সিঁড়ি থেকে উঠলে মেন রোডের সামনে যেটা তোমাদেরকে দেখালাম, ওই রোড থেকে উঠলে ওখান থেকে যে কালীঘাট মন্দিরের সামনে গিয়েই নামতে হবে সেটা এমন কোনো না। এর মাঝেও অনেকগুলো তিন চারখানা এখানে লিফট করা আছে, সেই লিফটগুলোর সাহায্যে তোমরা খুব শীঘ্রই নিচে মেন রাস্তায়। তো এই যে দেখো আমরা যাচ্ছি হচ্ছে হাঁটতে হাঁটতে স্কাই ওয়াকের উপর দিয়ে। তো জাস্ট কিছুক্ষণ হাঁটার পরেই সামনে একদম লেখা আছে এখানে হকার্স মার্কেট, এটা হচ্ছে ডান দিকে। এই ডান দিকে দেখো এখান দিয়ে গেট সিঁড়ি করা আছে, যেটা লেখা আছে এখানে কালীঘাট রিফিউজি হকার্স মার্কেট নিচে। তো এই মার্কেটটাতে তোমরা এখানে খুব শীঘ্রই চলে যেতে পারো, এই স্কাই ওয়াকের উপর দিয়ে হেঁটে এসে নিচে দিয়ে তোমরা নেমে যেতে পারো। আর এখানেও দেখো একটা খুব সুন্দর করে লাইটের ডিজাইন করা আছে, এই লাইটের ডিজাইনগুলো এখানে ফুলগুলো খুলে ফেলা হচ্ছে। আর এখানে লেখা আছে দেখো কালীঘাট মন্দির, এই যে কালীঘাট মন্দির, সামনে মা কালীর ছবি দেওয়া। আর এই হচ্ছে এখানে গেট সিঁড়ির সামনে। তো চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোবো, সামনের দিকে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, চলো যাওয়া যাক সামনের দিকে।
যেতে পারবে।
আর এই সামনে দেখো এখানে একটা খুব সুন্দর করে থিম করা আছে যে কালীঘাট মন্দিরের যে ঐতিহ্য, কালীঘাট মন্দিরের যে ঋষিমুনিরা যে আগে যারা ছিলেন, যেখান থেকে মন্দির স্থাপিত হয়ে তৈরি হয়েছিল, পুরনো মন্দির কীরকম ছিল তার একটা থিম এখানে তুলে ধরা হয়েছে এই পুরো ডিজাইনটা এখানটাতে। আর এই আমার সামনে তোমাদেরকে দেখাচ্ছি দেখো এখানে কালীঘাট মন্দির নিয়ে তো কিছু লেখা আছে, যে কি লেখা আছে তোমরা ভালো করে দেখলেই সেটা পড়লে বুঝতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই সামনে লেখাটা দেখো, এই যে সামনে রিনি বসে বসে আছে একজন মনীষী গাছের নিচে, আর এখানেই হচ্ছে লেখা আছে পুরো কালীঘাট মন্দির। কালীঘাট মন্দির বলে দেখো এখানে লেখা আছে পুরো হিন্দু শাস্ত্র অনুযায়ী পুরো লেখাটা এখানে লেখা আছে। আমি লেখাটা পুরো পড়তে গেলে এখন তোমাদের সামনে টাইম কোলাবে না, সেই জন্য আমি আর পুরোটা লেখাটা পড়লাম না। তো তোমরা এখানে এক এক করে দেখে নিও যে লেখাটা কত সুন্দর করে লেখা আছে। তো চলো এখান থেকে আমরা এগোই, এবার তোমার পরবর্তী স্টেপে নিয়ে যাই। তো দেখো হাঁটতে হাঁটতে আবারও যাচ্ছি আমরা। এটা এটা অ্যাকচুয়ালি গেটের একটু আগে করা আছে। আর এখান থেকে এই যে ফুলগুলো লাগানো আছে, মানে বুঝতে পারছো এই ফুলগুলো হচ্ছে কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, তোমাদের আগেই বললাম যে এই সেই ফুলগুলো এখন আস্তে আস্তে খোলা হচ্ছে। আর উপরের এইগুলো খুব সুন্দর করে লাইট দেওয়া আছে, বা লাইটের ডিজাইনটাও খুব ভালো। আর আজকে তোমাদেরকে নিয়ে এসেছি এখন দুপুরের দিকে বিকালের সময়, তো তোমাদেরকে এরপরে আবার একদিন নিয়ে আসবো, সেটা হচ্ছে সন্ধ্যার সময়। তো এই দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমাদেরকে এখনই বলছিলাম ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে এই দেখো লিফট করা আছে, এখানে এখানে লেখা আছে এই যে কালীঘাট মন্দির লিফট তিন নাম্বার, কখন কোন লিফটটা দিয়ে নামতে হবে, কোথায় নামতে হবে, সেই লিফটটা দিয়ে তোমরা ইমার্জেন্সি নিচে নেমে যেতে পারো। বাট লিফটগুলো এখনও চালু হয়নি, লিফটগুলো খুব শীঘ্রই এখানে চালু হয়ে যাবে। বাট আমি চালু আছে কি সেটাও আমি জানি না, যখন আমি ছিলাম ওখানে তখন লিফটগুলো চালু ছিল না, আর গেটের সামনে কোনো সিকিউরিটিও ছিল না, সেই জন্য বললাম যে লিফটগুলো এখনও চালু হয়নি। বাট লিফট যখন ওখানে করা হয়েছে তো খুব শীঘ্রই লিফটগুলো আশা করি চালু হয়ে যাবে। আর এই দেখো দুদিকে বাড়ি আছে সব এখানে, যাদের পুরোনো বাড়ি কালীঘাট মন্দিরের সামনে এই সবগুলো বাড়ি এখানে। আর আমরা
ও দারুণ হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে। ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার আজকে, একদম কোনো রোদ্দুর নেই, পুরো মেঘলা ওয়েদার। দারুণ দারুণ।
এই যে দেখো চলে এলাম হচ্ছে একদম কালীঘাট মন্দিরে যাওয়ার যে মেন সিঁড়িটা, যেখান থেকে তোমরা নামবে ঠিক তার সামনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে উপরে লেখা আছে দেখো সব দিকে উপরে কে কোন দিকে যেতে হবে। কালীঘাট মন্দির এখান থেকে সামনে চলমান সিঁড়ি, এদিকে লিফট কোন দিকে, সমস্ত সব দিকে দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তো এখান থেকে আমি বাঁদিকে যাবো, বাঁদিক থেকে গিয়ে নেমে যাবো, নেমে গেলেই হচ্ছে কালীঘাট মন্দির আমাদের সামনে। তো চলো জাস্ট কিছুক্ষণ হেঁটে গেলেই এখান থেকে আমরা লিফটে করে নেমে যেতে পারবো, লিফটের সিঁড়ি দিয়ে। তো চলো দেখো আমরা হাঁটছি সামনের দিকে কিছুটা গেলেই, আর এখন মোটামুটি দেখো দুপুরের সময়, দুপুরের সময় এখানে ভালো লোক আছে। তো লোকে সবাই যারা এসছে এখানে মায়ের কাছে মায়ের পুজো দেওয়ার জন্য, কেউ পুজো দিতে এসছে, কেউ ঘুরতে এসছে, অনেক যে যার মতো এসছে। বাট আমরা যাচ্ছি আজকে ঘুরতে, চলো আজকে ঘুরে আসি আমরা। তো চলো সামনের দিকে যাই, গিয়ে লিফটের সিঁড়ি থেকে নামি, নেবে তোমাদেরকে একদম নিয়ে যাবো মায়ের মন্দির দর্শন করাবো। আর যেদিনকে ভিতরে যাবো পুজো দেবো, কোথা থেকে কী কিনবো কী কিনছি সেটা একটা ভালো ব্লগ তোমাদের সামনে ফুল ব্লগ খুব শীঘ্রই আসবে, ঠিক আছে। তো এতক্ষণ এটা দেখো, তোমাকে নিচে নিয়ে যাচ্ছি আমি। এই যে দেখো চলে এলাম হচ্ছে একদম কালীঘাট মায়ের মন্দিরের সামনে, এই হচ্ছে মন্দির। আর আমরা ব্যাক সাইড দিয়ে এসেছিলাম, তো সেই জন্য তোমাদেরকে এই সাইড থেকে দেখাতে হচ্ছে এটা। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মন্দিরে সিঁড়ি থেকে আসার রাস্তা, এটা যাবার রাস্তা। তো আমরা আসার সময় উল্টো দিক থেকে এসেছিলাম একটু ঘুরে পেছন দিক দিয়ে, তো তোমাদের যাওয়ার সময় দেখাচ্ছি এটা। আর এই দেখো মন্দিরের সামনেই এখন একদম আছি। আর এখন মোটামুটি একটা বেজে গেছে, সেই জন্য মন্দিরের গেট এখন বন্ধ হয়ে গেছে, ভিতরে ঢুকতে পারলাম না আজকে, নাহলে ভিতরে আজকেও যেতাম। তো এই দেখো এখানে সামনে সমস্ত রকম ফুলের দোকান, মার্কেট সবই করা আছে। তোমরা এখান থেকে যে কোনো কিছু কিনে তোমাদের পুজো দেওয়ার জন্য এখানে যারা যারা পুজো দিতে আসবে এখানে। আর এই দেখো মায়ের মন্দিরের গেট এখন দুপুর একটা বেজে যাওয়ার জন্য মন্দিরের গেটটা বন্ধ হয়ে গেছে, নাহলে গেটটা ওপেন থাকে, যে যখন এসে সকালের দিকে যেতে পারো, কোনো অসুবিধা নেই এখানে। তো চলো দেখতে থাকো তোমরা সকলে মায়ের মন্দির। জয় মা, জয় মা কালী।